নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথা নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। আটটা থেকে আপনাদের সাথে আজকে আমার রেগুলারের ব্লগটা শুরু করছি। আজকে কিন্তু আর মর্নিং রুটিনটা আপনাদের সাথে শেয়ার করলাম না। ঘুম থেকে ওঠার পর সমস্ত ঘর বাড়ি আমি ঝাড় দিয়ে নিয়েছি, এমনকি আজকে চাটাও খাওয়া হয়ে গেছে। এবারে অনেকেই বলবেন যে দিদি আজকে কিন্তু চাটা মিস করলাম। সত্যি আমার ব্লগে যদি চা না থাকে তাহলে কিন্তু আমিও এডিট করার সময় ওই চায়ের ক্লিপসগুলো প্রচণ্ডভাবে মিস করি, জানেন তো। যাই হোক, আজকে সবাই মিলে একসাথে বসে চা খেয়েছি। আর জানেনই তো আমার ফ্যামিলিতে শুধু আমি ক্যামেরার সামনে আসি, আর কেউ আসে না, সেই জন্য না সেই সময় আর ক্যামেরাবন্দি করা হয়নি সেই সুন্দর মুহূর্তটা। তো চলুন রান্নাবান্নার কাজ শুরু করা যাক। আর এখানে আমি আজকে কলমি শাক কেটে নিচ্ছি। জানেন তো আমার প্রেগনেন্সিতে আমার প্রেশারটা এতটাই কম ছিল যে আমি কিন্তু এই ভোর প্রেগনেন্সিতে কলমি শাক খাইনি, খেয়েছি শুধুমাত্র কুলপি শাক। হ্যাঁ, আমার হাজব্যান্ড এনে দিত কুলপি শাক, অনেকটা করেই এনে দিত। আর প্রায় মানে প্রত্যেক দিন কুলপি শাক আমার মানে লাঞ্চে থাকবেই, অবশ্যই অবশ্যই থাকবে। একটু আলু একটু পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভাজা করে নিতাম, দেন তারপরে ওই শাক এক মুঠো হোক দু মুঠো হোক ওটা আমি রোজই খেতাম। আর কোনো কোনো সময় আমার মা তো কুলপি শাকের জুস বানিয়ে দিত, মানে সিদ্ধ করে সেই জলটা দিত হালকা লবণ দিয়ে, ওটাও কিন্তু চায়ের মতন খেতে বেশ লাগে। আর এখানে আমি একটু ছোলার ডাল বেটে নিয়েছি, আজকে করব ছোলার ডালের বড়া। গরম ভাতের সাথে দেখবেন যে কোনো বড়া কিন্তু ভাতে মেখে খেতে বেশ লাগে, সাথে যদি একটা কাঁচা লঙ্কা থাকে। রান্নাবান্নার ওদিকে সমস্ত জোগাড় করে চলে আসলাম ঘরে। ঘরদোরগুলো গুছিয়ে তারপরে আবার যাব রান্নাঘরে। রান্নাঘরের অর্ধেক কাজ যদি করে আসা যায় তাহলে কিন্তু নিশ্চিন্ত মনে ঘরের কাজগুলো করা যায়। কোনো কোনো সময় আমি কি করি, ঘরের কাজ সমস্তটা করে তারপরে রান্নাঘরে যাই, যে কারণে আমার প্রচণ্ড লেট হয়ে যায়। এবার থেকে ভেবেছি রান্নাঘরের কিছুটা কাজ আগিয়ে রেখে তারপরে ঘরের কাজটা কমপ্লিট করে রান্না বান্নাগুলো শুরু করব। আর দেখবেন রান্না করতে যতটা না সময় লাগে তার প্রিপারেশান নিতে আরও বেশি সময় লাগে, সেই জন্য প্রিপারেশানটা যদি আগে থেকে নিয়ে রাখা যায় তাহলে কিন্তু ওই টেনশানটা আর থাকে না। আর আমার মেয়ে যেহেতু ছোটো, ওর টাইম টু টাইম ওর টাইমটা মেনটেন করতে হয়, সেজন্য কিন্তু আমাকে একটু সময় ধরে ধরেই কাজ করতে হয়। এখানে মশলাটাও করে নিচ্ছি। এই যে মশলা, তারপরে কুটনো কাটা, এই জিনিসগুলো যদি আগে করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। এখানে জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিলাম। শুকনো লঙ্কা হলে আমি হাত দিয়ে কিন্তু মশলাগুলো তুলি, তবে কাঁচা লঙ্কার ক্ষেত্রে না হাতটা জ্বালা দেওয়ার ভয় একটু আছে, সেক্ষেত্রে আমি না ওই সুপুরির খোলাটা ইউজ করলাম। আজকে রান্না হবে পার্শে মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল আর কলমি শাক ভাজা, আর হবে ডালের বড়া। আজকের এইটুকুই মেনু, আজকে আর বেশি কিছু করছি না। আর মাম্মামের জন্য শোল মাছ আছে, ওটাই কিন্তু একেবারে ঝোলের মধ্যে দিয়ে দেবো।
প্রত্যেক সপ্তাহে কিন্তু আমি একবার করে উষ্ণ গরম জলে সমস্ত গামছা টাওয়াল এগুলোকে আমি কেচে নেই, আর সাথে কমফর্টও দিয়ে নেই। আমাদের রেগুলার ইউজের গামছা টাওয়াল এগুলো কিন্তু সবসময় পরিষ্কার রাখা উচিত, এগুলো কিন্তু আমরা সবসময় ইউজ করি সেই জন্য। সিম্পলি দীপা আমাকে কমেন্ট করেছে, আমার ছেলেরও প্রায় সময় উল্টোপাল্টা খাওয়ার যদি একটু খেয়ে নিত তখনই কিন্তু গ্যাস হয়ে যেত, আর ভোর হতে না হতেই ওই রকম বমি করতো। ওই জিনিসটা আমার সঙ্গে অনেকবার হয়েছিল। সেই জন্য যখনই তুমি বুঝবে যে একটু উল্টোপাল্টা খাওয়া হয়ে গেছে, সেই দিন রাতে শোয়ার আগে নিওপেপটিন একটা হজমের ওষুধ পাওয়া যায়, হ্যাঁ আমি নিওপেপটিনটা ওকে খাওয়াই। তবে সেই দিন রাতে ওকে যে চাউমিনটা দিয়েছিলাম না, চাউমিনটা না ওর হজম হয়নি, যে কারণে ওর মানে ভোর থেকেই বমি শুরু হয়েছে। আর নিওপেপটিনটা আমি মাঝে মধ্যেই খাওয়াই। সেদিন কি হয়েছে আমি নিওপেপটিনটা ওকে খাওয়াইনি, আমি মনে করেছিলাম একটুখানি চাউমিন খেয়েছে তো কিছু একটা হবে না, কিন্তু যেদিন তেলে ভাজা খাই আমি সেদিন নিওপেপটিনটা খাইয়ে দিই, ভীষণ ভালো। আর তুমি অনেকটা নিশ্চিন্ত থাকতে পারবে। সত্যি তাই, নিওপেপটিন ওষুধটা অনেকটাই ভালো, আর এটা বাচ্চাদের হজম মানে হজম শক্তিটা কিন্তু বাড়ায়। আর হ্যাঁ, সব মিলিয়ে তোমার ভিডিও কিন্তু খুব ভালো লাগলো। আর উলের ফুলগুলো কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, উলের ফুলগুলো আমি কিনেছিলাম মেলা থেকে, আর ভীষণ পছন্দ হয়েছিল এক চান্সেই। তোমার ভিডিও নিয়ে নতুন কিছু বলার নেই। Thank you Dipa, এইভাবে পাশে থেকো। আর এত বড় কমেন্ট করেছো, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে, সেই জন্য তোমার কমেন্টটা সবার আগে বললাম। রাখি মণ্ডল আমাকে বলেছে খুব ভালো লাগলো, তুমি কি তোমার ভিডিও দেখো না? আমি আমার ভিডিও YouTube থেকে কখনো ওয়াচ করি না, এটা কিন্তু করা একদমই ঠিক না, তাহলে কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না এবং সেই ভিডিওর ওপরে কিন্তু বা সেই চ্যানেলের ওপরে কিন্তু এফেক্ট পড়তে পারে। ঝর্ণা রয় দিদিভাই আমাকে বলেছে চায়ের কালারটা দারুণ হয়েছে। Thank you দিদিভাই, খুব সুন্দর হয়েছে নুপুরগুলো। হ্যাঁ, আমার বাবা ওই নুপুরগুলো মাম্মামকে দিয়েছে, আর পুজোর গিফট বলতে পারেন, আর পুজোর সময় তো জামা কাপড়ই দেবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। রান্নাঘরের কাজ এদিকে মোটামুটি এগিয়ে গেছে, এবার যা টুকটাক ডাস্টিংয়ের কাজ আছে সেগুলোকেও আমি কমপ্লিট করে নেব। মার্জিনার্স ওয়ার্ল্ড দিদিভাই আমাকে কমেন্ট করেছে, মাম্মামকে এমন খাবার দাও দিদিভাই যেটা ওর হজম হয়, অ্যাকচুয়ালি গরমের জন্য এইসব হচ্ছে। অনেক অনেক ভালোবাসা আপনার মেয়ের জন্য, ভিডিওটি দেখে খুব ভালো লাগলো। Thank you দিদিভাই। আর সত্যিই তাই, ডাক্তারও বলেছে যে পিঁপে আলু দিয়ে বা কাঁচকলা আলু দিয়ে ওকে মাছের ঝোল খাওয়ানোর জন্য, মানে হালকা পাতলা প্রায় এক সপ্তাহ মতন যেন কোনো রিচ খাবারও না খায়, সেই জন্য আমি চেষ্টা করছি হালকা ফুলকা রান্না করার জন্য। আর মাঝে মধ্যে তো এটা ওটা খাবো বলে বায়নাও করছে, না করলে জেদ, মানে ওটা ওর অভ্যেস হয়ে গেছে। আর প্যাকেট খাবার মানে বাইরের খাবার আমি কিছুতেই ছাড়াতে পারছি না, না দিলে প্রচণ্ড জেদ করছে, মানে এইটা নিয়ে আমি না একটু মানে চিন্তায় আছি।
কোয়েল লাইফস্টাইলস ব্লগ দিদিভাই আমাকে বলেছে যে খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, মাম্মামকে একটু দেখে রেখো। হ্যাঁ অবশ্যই তাই। আর এখন ওয়েদারটা এত খারাপ, আমার মেয়েরও এই রকম হয়েছিল জানো, সত্যি তাই। ওয়েদারের জন্যও না ঠিক এরকমই হচ্ছে, মানে বড়দেরও হচ্ছে গ্যাসের প্রবলেম, ওরা তো বাচ্চা মানুষ। তো আমি না ওকে খেয়াল মানে রাখবো। আর মাম্মামের জন্য তোমরা এত সবাই কমেন্ট করেছো মাম্মামকে, মাম্মামকে তোমরা এত ভালোবাসো, দেখে আমার ভীষণ ভালো লাগলো যে মাম্মামকে খেয়াল রাখার জন্য আমার পরিবারে অনেক সদস্য আছে। সেটাফিলের ক্লিনজারটা ইউজ করলাম, দেন মুখটাকে না ধুয়েই কিন্তু আমি আপার লিপ করে নিচ্ছি এবং ফেসে যে হালকা হালকা লোম আছে সেগুলোও কিন্তু রিমুভ করে নিচ্ছি। দেন স্নান করে খাওয়া দাওয়াটাও সেরে নেবো এবং মাম্মাম কি বলছে সেটাও শুনে নাও।
আমি এখন ভালো আছি।
এখন ভালো আছি, তোমরা ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
টাটা করে দাও।
টাটা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর মাম্মামকে নিয়ে একটা টানা ঘুম দিয়েছি, তারপরে চলে আসলাম ছাদে, ফুল গাছে জল দিয়ে নিচ্ছি, তারপর দরজা জানালা দিয়ে দেবো। তাহলে চলুন আজকের মতন ভিডিওটা এত দূরই, টাটা।